সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। একবার দেখলে আর দ্বিতীয়বার চুজ পায়জামা কাটিং দেখতে হবে না। কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিছুই শিখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন, আপনিও সহজেই চুজ পায়জামা কাটতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি চুজ পায়জামা কাটিং করে দেখাবো আপনাদের, খুব সহজে কাটিং করে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা এখানে কাপড় নিয়েছি 2.25 গজ, সালোয়ারের লম্বা হচ্ছে 35 ইঞ্চি, একটু বেশি নিয়েছি যাতে করে জোগাল বাড়তি কাপড়গুলি আমরা সহজে পেয়ে যাই। হ্যাঁ, তো আমরা প্রথমে এই যে কাপড়টা এভাবে থাকবে, হ্যাঁ, আমরা প্রথমে কাপড়টা বাঁশ দিয়ে দেব, কেমন? এই বাঁশ দিয়ে দিলাম। এই আমরা এখন কাপড়টি বিছিয়ে নেব। হ্যাঁ, আমরা কাপড়টি একটু সোজা করে নেব। এই যে সোজা করে নিলাম, কাপড়টি সোজা করে নেবেন। সোজা করে নেওয়ার পরে এই যে এদিকে একটা দাগ দিয়ে দেবেন। সোজা করে নেওয়ার পরে এই যে একটি দাগ দিয়ে দেবেন, আপনার এখানে একটা দাগ দিয়ে দেবেন, কেমন? এই এটা সোজা মেজার, নিচে কাপড়টা কতটুকু আছে অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, তারপর আমরা লম্বার মাপটি নিয়ে নেব। হ্যাঁ, এই জায়গায় হাফ ইঞ্চি কাপড় অবশ্যই বাদ দেবেন সেলাইয়ের জন্য, কেমন? এই যে আমরা লম্বার মাপটি এখান থেকে নেব। তো এটা চোস পায়জামা যেহেতু উপরে ইউক হবে, 6 ইঞ্চি কাপড় আমরা বাদ দিয়ে দিব, কেমন? 6 ইঞ্চি কাপড় বাদ দিলে এই যে 35 ইঞ্চি, 35 একটা দাগ দিব। তারপর হাইয়ের মাপটা, হাই নিব আমরা, যেহেতু লম্বা কম 14 ইঞ্চি হাই নেব, 14 দোকানে 28। হ্যাঁ, আচ্ছা, হাই একটা দাগ দিয়ে দিব আমরা। এই যে দেখেন, এই যে হাইয়ের দাগটা, এটা পায়ে একটা দাগ দিলাম। এখন আমরা হাই পোড়াটাই নিয়ে নেব, কারণ কাপড় তো আপনার গিয়ার কম, পোড়াটাই নিয়ে নিলাম। আর একটু বেশি নিয়ে যেহেতু কুচি দিতে হবে, ওইদিকে আমরা জোড়া দেব। 17-18 ইঞ্চি, 18। পায়ের মুখ নিব আমরা, চুস পায়জামা যেহেতু 10 ইঞ্চি, দেখেন চুজ পায়জামা কিন্তু একটু চিপা হয়, কেমন? হ্যাঁ, এইভাবে দাগ নিয়ে দেবেন, এইভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে দিলাম আমরা। উপরে আমরা এ করব, উপরে জোড়া দিতে হবে আর কি। আর সেলাইয়ের জন্য অবশ্যই বাড়তি কাপড় রাখবেন। এই যে সেলাইয়ের বাড়তি কাপড়টা রেখে দিলাম। এখন আমরা কাটিং করব বাহির দিয়ে, এই বাহির দিয়ে কাটিং করব, আমরা ভিতর দিয়ে কাটিং করব না। আমরা কাটিং করলাম, এই যে দেখেন উপরের দাগে আমরা কাটিং করে নিলাম। নিচে সেলাইয়ের কাপড় অবশ্যই রেখে কাটবেন। আচ্ছা, অবশ্যই বাড়তি কাপড় রেখে কাটবেন। হ্যাঁ, আমরা কেটে নিলাম। এখন আমরা জোড়া দিয়ে দেব। এই জোড়ার কাপড়টি দেখ, আমরা জোড়ার কাপড়টা এই সোজা কেটে ফেলবো। কেটে ফেলার পরে আমরা একটু দাগ দিয়ে দেব। 2 ইঞ্চি বাড়তি ছিল, এই যে 2 ইঞ্চি, এই যে 2, এখানে শেপ দিতে হবে। এই দেখেন, তো কাটার সময় অবশ্যই শেপ দিয়ে দেবেন আপনারা। যেহেতু জোড়া, আমাদের কোনো সমস্যা হবে না। আমরা জোড়াটা কিন্তু কেটে নিলাম। হ্যাঁ, এই যে জোড়াটা আমরা কেটে নিলাম। এখন আমরা ইয়োক কাটব। আমরা 6 ইঞ্চি কোমরের জন্য, এই যে 6, তারপরে নেব উপরে রাবারের জন্য নেব 1.5 ইঞ্চি। এই যে আপনি টোটাল 8.25 ইঞ্চি হবে। হ্যাঁ, তো আমরা 8.25 ইঞ্চি নিলাম। এই যে এটা এর কাপড়, এটা বাড়তি রাবারের কাপড়, আর এইভাবে নেব আমরা এটা আছে 46, তো 46 যদি হয় 11.5, 11.5, 23, 46, এই যে 11.5 সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি। এই দেখেন, এই যে হয়ে গেল। এই যে এটা নিচে সেলাই আর এটা রাবারের জন্য। তো আমরা এখন কেটে ফেলব। এটা যেহেতু ডাবল নিয়ে নিছিলাম, এই যে কেটে নিলাম। তো এই হয়ে গেল আমাদের একটি চুজ পায়জামা কাটিং করা। আমরা এই চুজ পায়জামার সেলাইয়ের ভিডিও দিব সামনে, অবশ্যই আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেলে। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।